তো গাইস, তোমাদের করা ফানি কমেন্টস গুলো পড়বো, let's go.
Guys, আমার বয়ফ্রেন্ড বলছিল যে মোবাইলটা চেঞ্জ করো, সেভেন্টিন আসছে, সেভেন্টিন নিয়ে নাও। তো আমি বললাম না থাক।
সেভেন্টিন নিতে হলে তো কক্সবাজার যাওয়া লাগবে।
সঠিক বলেছেন।
এখন কিসের জন্য থাক বলছে সেটা শোনো। হঠাৎ করেই আমার হাতে সেভেন্টিন দেখলে কিছু পাবলিক বলবে, সাফা আপু আপনি কবে কক্সবাজারে গেলেন?
হঠাৎ হাতে আইফোন সেভেন্টিন দেখলে পাবলিক তো জিজ্ঞেস করবে।
কেন ভাই, কক্সবাজার যাওয়া ছাড়া কি আর মানুষ আইফোন সেভেন্টিন কিনে না?
तो चलिए शुरू करते हैं।
ইয়েস কিনে, কিন্তু কক্সবাজার গেলে আইফোন খুব সহজেই পাওয়া যায়।
কক্সবাজারে কি আছে আমি তো বুঝি না।
আইফোন আছে সোনামণি, আইফোন আছে।
বলেন কি?
কক্সে গিয়ে ডাবগুলো বড় হয়েছে, সাথে ফোন ফ্রি। এক ঘন্টা পরিশ্রম করার পর পাইছি।